ওই যে কথায় আছে না যে কুত্তার লেজ আশি মন ঘি দিয়াও যদি ডলে সোজা হবার নয়। ওর অবস্থা তোর অবস্থা একই, তোকে যদি হাজার বার সত্যা যায় কাম হবার নয়। এই জুলেখার সাথে তোর ব্রেকআপ হওয়ার সাতটা দিন বেঁধে হয়নি, তুই সেলা মনে করি যে বাসিন না, ফোনের উপর ফোন দিনে চারবার পাঁচবার মশলা ফোন দিছি, বিড়ির পিছনত বিড়ি, সিগারেটের পিছনত সিগারেট, কি কম রে তোগার। পঁয়ত্রিশে।
এই কথাটাই আমি তোমাকে বলতে চাইলাম যে তোমরা বন্ধু বান্ধবরা আসো কি করতেছো, ওর একটু বিয়ে শাদী দিতে পারতেছো না, পানি দেওয়া যে কতদূর কি হল দে।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
বলছিলাম আলহামদুলিল্লাহ।
ভাবির কি খবর?
তোমার ভাবির কথা আর কইও না রে, কি যে একটা মুসিবতের মধ্যে আছি। একটা অপারেশন করছি, এখন ডাক্তার বলতেছে আরেকটা অপারেশন করতে হবে, আরেকটা করতে হবে।
আরেকটা, এটা কি বাংলাদেশে না ইন্ডিয়ায়?
বাংলাদেশে ঢাকায় নিয়ে গেছি,
না ভাবির সাথে কথা হয়েছিল তো, নাকি ইন্ডিয়ায় আরেকটা অপারেশন?
ইন্ডিয়ায় যাওয়ার কথা ছিল, ঠিক আছে। এখন ওই ডাক্তারের সাথে পরামর্শ করলাম, ডাক্তারকে বললাম যে আসলে এই পাসপোর্ট ভিসা এগুলো তো বিশাল একটা জটিলতা আছে, এখন আসলে এইখানে কিছু করা যাবে কিনা। তখন ওরা বললো যে হ্যাঁ ইন্ডিয়া থেকে তো আমাদের কিছু ডাক্তার আসে, দেখি কথা বলে দেখি, যদি ওনারা এই সপ্তাহে আসে তাহলে অপারেশন করাইতে হবে। তো পরে নাকি শুনলাম যে ওরা কনফার্ম করছে ইন্ডিয়ার ডাক্তার আসতেছে।
ও
তখন আমি বললাম যে ঠিক আছে করান। এখন এই পাশে বাড়ি, ওই পাশে মনে করো সেই, এখন ওই যে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, একটা শালি আছে, এদেরকে রাইখে আমি চলে আসছি।
ও রেজাউল কইতা?
কি ও তো রুমের পিছনে কথা বলতেছে তার সাথে।
ও আর বিয়ে শাদী দিবেন না? বয়স তো মোটামুটি পঁয়ত্রিশে।
এই কথাটাই আমি তোমাকে বলতে চাইলাম যে তোমরা বন্ধু বান্ধবরা আসো কি করতেছো, ওর একটু বিয়ে শাদী দিতে পারতেছো না।
আপনি যেমন আজকে বললেন না যে ওর একটা বিয়ে শাদী দিয়ার না পাও, এই কথাটা যদি আপনি আর চার পাঁচ বছর আগত কইতেন তাহলে দিন ওর বিয়া দিয়া দিতাম।
শোনো আসলে হয়েছে কি, সব কথা তো আর সবসময় সবাইকে বলা যায় না। তোমরা বন্ধু বান্ধবরা আসো, তোমরা দেখে শুনে একটা বিয়ে শাদী দিবা, এটা কি আর বলার কিছু আছে?
না আমরা যদি বিয়ে শাদী দিই তাহলে আপনারা যদি অন্য কিছু মনে করেন, এই জন্য তো কোনো কিছু করি না।
আরে বোকা, তোমাদের বয়স কি আর কম হয়েছে নাকি?
অত পঁয়ত্রিশ ছত্রিশ চলতেছে মনে হয়।
তাহলে বিয়ে শাদীর বয়স হয় নাই, বিয়ে শাদী করতে হবে না? এটা তো একটা ফরজ কাজ। ও তো বুঝতেছে না, ঠিক আছে, ও তো বিভিন্ন ধরনের টাল বাহানা করতেছে। এখন আমার সাথে সরাসরি এইভাবে কোথাও হয় না, হয়তো সে লজ্জা পায়, আমাকে বলে না। আমি তো তোমার ভাবি থাকলে তো তাও তোমার ভাবিকে দিয়ে বলাইতে পারতাম। মানে সবকিছু এখন এলোমেলো অবস্থা হয়েছে। আর রান্না বান্না তো মনে করো যে আজকে প্রায় তিন চার মাস ধরে নিজেরই রান্না বান্না খাইতেছি।
কি অবস্থার ভিতর যে আছেন আপনারা না। তাই কই তাই কই ওর সাথে একটু কথা বলি তাহলে এই বিষয়ে।
ঘর বাড়ি যে দেখো না কি অবস্থা, ওই যে রুমের পিছনে জানি কার সাথে কথা বলতেছে, দাও।
আচ্ছা
তুমি ফোনে যতটা সুন্দর বাস্তবে তার থেকেও বেশি সুন্দর, জানো?
আরে তুই মানুষ,
রাখো ফোনটা রাখো। কেন রে?
কালি থেকে ফোন দছো, তুই ফোনটা মোর রিসিভ করি না কেন? আর ফির ওয়েটিং ওয়েটিং। ফোনত কার সাথে কথা বলবো? আরে
আরে একজনের সাথে, একটা বন্ধুর।
মানে বন্ধুর সাথে কথা বলে তুমি বাস্তবে এত সুন্দর, এগুলো বন্ধুর সাথে কথা কয়?
সাথে। বাদ দে তো।
এই জুলেখার সাথে তোর ব্রেকআপ হওয়ার সাতটা দিন বেঁধে হয়নি, তুই সেলা মনে করি যে বাসিন না, ফোনের উপর ফোন দিনে চারবার পাঁচবার মশলা ফোন দিছি, বিড়ির পিছনত বিড়ি, সিগারেটের পিছনত সিগারেট, কি কম রে তোগার। সেলা মনে করি যে দিনে মোক তিনবার চারবার ফোন দিছি। মুই হতাশ, মুই বাসো না, মোক একা একা নাগেছে, মোক সঙ্গ নাগে। সেলা মুই ছাড়া তোর কিছু হয় না। সেলা তুই মোক কি ওয়াদা করলু কছিনি? তুই নিজের বিবেকে কো যে মুই জীবন আর ইলা কাম করিয়া ন। আরে সাতটা দিন যায়নি, সাটানের উপর পাল্টি খালু রে। হয় এলা দেখাছো মনে করি যে মোর ফোন তো ধরিন না, ওরে বা বাস্তবে তুমি কত সুন্দর। ওই যে কোথায় আছে না যে কুত্তার লেজ আশি মন ঘি দিয়াও যদি ডলে সোজা হবার নয়, ওর অবস্থা তোর অবস্থা একই, তোকে যদি হাজার বার সত্যা যায় কাম হবার নয়।
আরে তোকে আর কি কম রে, এই সব কিছুর মূলে আছে ফোনটা। এই ফোনটা জেলায় ধরে বসে আছি, এই ফেসবুকে ঢুকেছে, মেসেঞ্জারে ঢুকেছে, সাটামের উপর।
তোর নাটকলা বাদ দে তো, তোর নাটক আর মোক ভালো না নাকি? এটা নাটক মোক আর অন্য কাউকে শুনাইস, মোক শুনাই না। আর মানুষ ফোন ব্যবহার না করে, তুই এগুলাই ফোন ব্যবহার করছিস,
ধুর, তোকে আর কি কম, তুই কি কবার চাচ্ছিস?
তোর মস্তিষ্কটাই নষ্ট হয়ে গেছে, তুই মানুষের ভিতরে পড়িস না, তোর যা বর্তমান অবস্থা। ওই যে কোথায় আছে না অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তোর অবস্থা একই। সারাদিন ঘরটাত বসি বসি থাকিস, আর কোনটে ঘুতিয়ার নাগে কোনটে শয়তানি ওইটা তুই ভালো জানা আছে।
আরে তোমারলা যদি গুণা টুনা করেন ঠিক আছে, তোমারলার হিসাব আছে আলাদা, আর আমরা ব্যাচেলার মানুষ, আমরা প্রেম টেম করি, আমার গুণা হবে আলাদা।
তুই কি মাথা কি তো ঠিক আছে? হারে কি করছিস না করছিস?
কেন রে?
বাংলাদেশের কোনো আইনত আছে যে অবিবাহিত ছেলে পেলে যদি ধর্ষণ করে ওর সাজা আলাদা, আর বিবাহিত লোক যদি ধর্ষণ করে ওর সাজা আলাদা? ঠিক সেই রকমই আল্লাহর আদালতে একজন জেনাকারী, সে বিবাহিত বা অবিবাহিত হোক সেটা মুখ্য বিষয় না, তার শাস্তি যদি হাবিয়া দোজগল লেখা থাকে ওইটাই ফাইনাল। এখানে বিবাহিত বা অবিবাহিতকে দেখা হবে না, যে জেনাকারী তারই শাস্তি হবে। এই যে তুই কিছুক্ষণ আগত করলু না, তুই বিবাহিত আর মুই অবিবাহিত, তুই যদি জেনা করিস তোর শাস্তি আলাদা মোর শাস্তি আলাদা, এই চিন্তা ভাবনা বা এই ভুল ধারণাগুলা বাদ দিস. মোর জানা মতে তোর এই জীবনে পঞ্চাশটা নিষেধ রিলেশন করিস নেই, আর প্রত্যেকটা রিলেশনে জেলায় ব্রেকআপ হয়েছে। মোর সাথে কমিটমেন্টটা তোর কি ছিল যে মুই আর মোর লাইফে আর এলা জগতে যাবার না, মোর সাথে তো বেইমানি করছিস করছিস, তুই কি আল্লাহর সাথে বেইমানি করিস নি?
না, কথাটা ঠিক।
একটা হাদিস আছে না, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারী ব্যক্তিকে কোনোদিন পছন্দ করে না। সেম অবস্থা তো, তাহলে তুই নিজে নিজে ভাবে যে তুই কত বড় অপরাধ করছিস। এগুলা বাদ দে, আল্লাহটা তবা তাহের কারেক, ভালো হোক, সঠিক পথ যাইছে। বয়স তো কম হয়নি, বিয়াটাও করে।
আরে কলেজের বেতনটা খুলুক না, খুলিলে মনে করিস ভালো একটা মেয়েও পাওয়া যাবে।
হট, তোর হইলে বেতন টেতন ফেলা। ভাইয়ের সাথে মোর এক প্রকার আলাপ আলোচনা হয়ে গেছে। আর মুই যেহেতু আছো না, তোর ব্যবস্থা মুই করে দিম। আর বাড়ির খাওয়া দাওয়া যা লাগিবে বলে ভাইয়া করিবে। তোর বোর কসমেটিক লা তো ওইলার ব্যবস্থা হবে। চল, মোটে ভালো কই না আছে,
আচ্ছা চল।
চল।